আড়ং এ গিয়ে আমি পুরাই হতাশ হয়ে আসলাম। ভাগ্যিস আমি অনলাইনে অর্ডার করি নাই এই ব্যাগটা, তাহলে তো আমার টাকাগুলাই জলে যাইত। শুক্রবার মানেই এক গাদা মাছ নিয়ে আসবে আমার জামাই, আর সেগুলা করতে করতে আমার সারাটা দিন পার হয়ে যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Roksana lifestyle চ্যানেল থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকেও নিয়ে আসলাম আরও একটি আমার দিনের ব্লগ। আশা করতেছি আজকের ব্লগটি আপনাদের ভালোই লাগতে পারে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটা দেখা শুরু করুন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আকাশে এত পরিমাণের বৃষ্টি জমেছে, তো সেই দেখেই বাসা থেকে বের হয়েছি, এজন্য আর আমার হাজব্যান্ড বাইক নেয় নাই। আর যে আমরা বাসে উঠেছি, মানে এত পরিমাণের বৃষ্টি, দেখেন মনে হচ্ছে গ্লাস ভেঙে বৃষ্টি হচ্ছে গাড়ির ভিতরে ঢুকে আসবে। যাই হোক, আশুলিয়া পার হওয়ার পর এটা হচ্ছে আশুলিয়া যে ব্রিজ ওই ওইখানে। তো এখানে আসার পর বৃষ্টি ছিল না, তবে ওয়েদারটা একদম মেঘাচ্ছন্ন ছিল। দেখেন আকাশে কত পরিমাণের মেঘ জমে আছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। কিন্তু আমরা মার্কেট কেনাকাটা করে রাত্রে বাসায় এগারোটার দিকে এসেছি, ততক্ষণও বৃষ্টি হয় নাই। বৃষ্টি যা হওয়ার ওই বিকালেই হয়ে গেছিলো। আর কি সুন্দর পানি জমে আছে, ফ্লাইওভারের কাজ চলতেছে, রাস্তা খারাপ। আর ওই যে দেখেন আকাশে প্লেন চলতেছে, কি ভালো যে লাগে এই দৃশ্যগুলো দেখে। তো মার্কেট করতে আসছি, আমার জামাই টাকা তুলতেছে, আমি দাঁড়ায় আছি। মেনলি আজকে আমি একটু আড়ংয়ে এসেছিলাম। মেন কারণ ছিল একটা পার্স নিব, আমি অনলাইনে অর্ডার করতে চাইছিলাম। দেন আমার হাজব্যান্ড বললো তুমি দেখে তারপরে কিনো। তো ভাইরে ভাই, এটা একদমই ছোট, আমার তো মানে মোবাইলে দেখা যাচ্ছে অনেকটা বড়, কিন্তু না, এটা একদম ছোট্ট। তো আর আমি কিনি নাই, অন্য অন্য পার্স যেগুলো ছিল সবই সুন্দর ছিল, তবে আমার বাজেটের মধ্যে আমি কিনি নাই। তো আমার মনে হয় যে এই বাজেটে আমি বাহির থেকে আরও ভালো পার্স নিতে পারবো। তারপর একটু পাঞ্জাবি দেখতে চলে গেলাম, পাঞ্জাবির কালেকশনগুলো খুব সুন্দর ছিল। আর আড়ংয়ের ডেকোরেশন আমার কাছে বরাবরই খুব ভালো লাগে, আর মানে সিমসাম একদম মানে গেলে ভালো লাগে, মন ভালো হয়ে যায়। তারপর হচ্ছে একটু ঘুরলাম ফিরলাম, যেহেতু এসেছি ভাবলাম যে একটু ঘুরে দেখি নতুন কি কালেকশন এসেছে। তারপর হচ্ছে ওইখান থেকে কিছুই কেনাকাটা করা হয় না এরকম, যেহেতু মেনলি আমার মানে ইচ্ছা ছিল যে আমি পার্স নিব। তারপর হচ্ছে চলে আসি, এটা হচ্ছে রাজলক্ষ্মীতে। এই এখন আমরা হচ্ছে রিক্সা করে চলে যাচ্ছিলাম বাংলাদেশ মেডিকেলের ওইখানে, পাঠান বাজারে। ওইখানে আমি কিছু থ্রি পিস নেব। ভাগ্য কি আমার খারাপ ছিল, ওইখানে যাইয়া দেখি ওদের শপটা অফ হয়ে যাবে, এই জন্য ওনারা কোনো নতুন প্রোডাকশন মানে নতুন কাপড়গুলো আনতেছিল না। আর এই তো এখন কি করব আমি, ওইখানে গিয়ে আমার তিরিশ টাকা গাড়ি ভাড়া লস হয়েছে। রাজলক্ষ্মী থেকে আমি ওইখানে তিরিশ টাকা রিক্সা দিয়ে গিয়েছি, কিন্তু আমি কিছুই কিনতে পারলাম না। আমার মনটা একদমই খারাপ হয়ে গেছিলো।
সমস্যা নেই, এখন নিউ মার্কেট ছাড়া আমি কেনাকাটা করতে পারবো না। যা দেখতেছি ওইখানে থ্রি পিসগুলো অনেক ভালো, অনেক কমফোর্টেবল, পরতে অনেক ভালো লাগে। তারপর আমার হাজব্যান্ড আমাকে একটা আইসক্রিম কিনে দিল, ও কিনেছে অবশ্য। তো আমি আইসক্রিম খেতে খেতে হাঁটতেছি, দেন বাসায় চলে আসলাম। আর এটা একটা গিফট ছিল আমার আপুর জন্য। কালকে যে ব্লগটা ছেড়েছি ওই আপুর বার্থডের জন্য আমি একটা ছোট্ট গিফট এনেছি। আর আমার ফোনের জন্য এই কাভারটা নিয়েছি। ফোনের কাভারটা মাত্র চারশো টাকা নিয়েছে। আমি কি জিতেছি নাকি ঠকেছি একটু বলবেন তো? অনলাইনে এটা সাড়ে পাঁচশো টাকা ছিল। আমার হাজব্যান্ড আমার এই পুরানো কালারের ফোনটা ঠিক করেছে। এখন বাজতেছে রাত এগারোটা, আমার রান্না এখনও হয় নাই, রান্না হবে তারপরে খাবো রাতের খাবার। খেয়ে ঘুমাতে হবে, আবার সকাল ছয়টায় উঠে হাজব্যান্ডকে রান্না বান্না করে খাইয়ে টাইয়ে অফিসে পাঠাতে হবে। তো আমি জাস্ট হচ্ছে মাছ ভুনা করতেছিলাম আর ভাত। দেখেন দোকানপাট সব কিছু বন্ধ হয়ে গেছে, কিন্তু পেটের ক্ষুধা, কিন্তু বাহির থেকে খেয়ে আসি নাই। আমার হাজব্যান্ড একটু অসুস্থ ছিল, এজন্য বাহিরের খাবারটা ইগনোর করেছি যে বাসায় গিয়ে তুমি গরম ভাত খাবা, এজন্য আমিও বাহিরে আজকে কিছু খেতে চাই নাই। তো এখন আমরা খাবো। আজকের ব্লগটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।